দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
সোহেল ভালো করে ধরবা।
আমরা রয়েছি বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা রয়েছি শাহবুর এগ্রো ফার্মে।
হ্যাঁ
আমরা দেখছি আজকে বেশ কিছু গরু আবারও সংগ্রহ করছে শাহবুর ভাই।
দাও, এটা দাও, ছোট আছে দাও।
একই দিনে একটি প্যাকেজ চলে গেল আর একটি প্যাকেজ নিউ হচ্ছে।
জি ভাই, জি জি, একটি কিছুক্ষণ আগেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছে, আর এটা নতুন নিউ কালেকশন ভাই।
হ্যাঁ শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো?
তবে দর্শকের কাছে একটা অনুরোধ ভাই, রোদ খুব তো, গরুগুলো গাড়ি লোড দিলাম, আবার এই নতুন প্যাকেজ দিয়েছি, এই জন্য ভাই গা পা এই অবস্থা, মানুষের মনে কিছু নিয়ে না ভাই, তার জন্য ক্ষমা প্রার্থী আমি।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, কয় পিস আছে এখানে?
ও ভাই এগারো পিস আছে ভাই।
এগারো পিস।
জি ভাই এগারো পিস।
এগারো পিস,
পাকিস্তানি রাতি শাহীওয়াল হচ্ছে নয় পিস, আর দুই পিস হচ্ছে ব্রাহ্মার মিক্সড, একবার red colour original Sahiwal Sahiwal.
নয় পিস Brahman mix, red colour original Sahiwal,
জি ভাই। আর হলো পাকিস্তানি রাতি শাহীওয়ালের একটা বকনা ভাই এটা।
একটা বকনা,
জি ভাই, এটা বয়স দশ মাস প্লাস, সেই হাই কোয়ালিটি ভাই।
দশ মাস প্লাস, হাই কোয়ালিটি।
দেখেন নাভিটা দেখেন এর, দেখছেন সেই।
না সেই তলাটা ঠিক আছে?
হ্যাঁ, আর ওটা ওটা দেখা লাগে না ভাই, এই জায়গাটা দেখলে না, দেখছেন ভাই কি সেই।
আচ্ছা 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 আচ্ছা, দেখান গরুগুলো দেখান তো একটু।
দেখেন ভাই, দেখেন এই যে, এই যে এক নম্বর ভাই সেই, এই যে ভাই দুই নম্বর ভাই বডি বিল্ডার, দেখেন খালি দুই, না এটা সার।
এটা এক নম্বর, সেই বকনা, বডি বিল্ডার বকনা, এটা ষাঁড়, তিন নম্বর ষাঁড়,
এই এই যে ভাই তিন নম্বর দেখেন, দেখছেন? এই যে চার নম্বর ভাই, জি সেই।
চার নম্বর, ও নাভিগুলা সেই, হ্যাঁ, এই যে পাঁচ নম্বর সেই,
এই যে ভাই পাঁচ নম্বর সেই, এই যে ভাই ছয় নম্বর দেখছেন?
ছয় নম্বর, ছয় নম্বর, এই যে সাত নম্বর, সাত নম্বর, আট নম্বর, আট নম্বর, যমজ তিনটা, এই হচ্ছে নয় নম্বর,
এই যে ভাই সাত নম্বর, এই দেখেন, দেখেন খালি। এই যে ভাই আট নম্বর দেখেন খালি, একবারে জমজ তিনটে আট নম্বর, এই হলো নয় নম্বর, দেখেন খালি ভাই গরুর গোটাল বডিটা দেখাবেন, কালারটাও দেখাবেন। এই যে ভাই দশ নম্বর দেখেন, এর বডিটা দেখেন, নাভি দেখেন, কালার দেখেন, এরকম হয় না ভাই।
হ্যাঁ দশ নম্বর, আর বডি,
আর এই যে আরেকটা কালার ভাই, ই কি বলবো, দেখেন এই দিকটা দেখান ভাই, দেখান দেখান দেখান, দেখছেন ভাই, দেখছেন?
আর একটা কালার, কি বলবো কালার কি,
আহ এক কি মনে হয় বেলুন ভাই, সব কি সব ডবল বডি ভাই।
বেলুন,
আর গরুর একটা বডি কি ভাই দেখেন, কারণ খামারের অনেক টাকা ইনভেস্ট করে একটা গরু নেবে ভাই, গরুর যদি বডি না থাকে তাহলে মাংস কোথায় লাগবে ভাই?
সব ডবল বডি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাংস কোথায় লাগবে?
এই জন্য আমি সব সব গরু আমার বডিটা যেন ফিটনেস আগে থাকে, যেন পর্যাপ্ত পরিমাণ খামারিরা খাওয়াবে, তার হাত পা লম্বা থাকে, বডি লম্বা থাকে, পর্যাপ্ত পরিমাণ মাংস লাগাবে ভাই, ইনশাল্লাহ বেঁচে তখন লাভ হবে ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর খাটো গরু দিয়ে গুটমা সুন্দর ভাই একদিন এলাতে কাম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য খামারিকে আমি বলতে চাই, গরুর বডি কিনেন ভাই, খালি চকচকা এবং সৌন্দর্য বেশি কেনার চেষ্টা করেন না।
বডি কিনেন, আচ্ছা আচ্ছা
গরুর বডি দেখে কিনবেন, হাত পা দেখে কিনবেন, হাত পা মোটা আছে কিনা, হাত পা গুলো লম্বা আছে কিনা, বডি লম্বা আছে কিনা, মাথাটা গোল আছে কিনা, এইটা কিনবে ভাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিনবে।
কারণ সে তো খাওয়াতে আর কম করবে না।
আচ্ছা
কারণ যতক্ষণ গরু খাইতে থাকবে ওরা খাওয়াবেই ভাই।
হ্যাঁ
এই জন্য দর্শককে বলি আপনারা বডি কিনে নিয়ে যান ভাই, হাত পা লম্বা কিনে নিয়ে যান, তাহলে ইনশাল্লাহ যত খাওয়াবেন ওটা বিফলে যাবে না, ওটা লাগবে।
হ্যাঁ, লাগবে।
সেই সবগুলো সেই বৈশিষ্ট্যটা এই গরু এগারোটার মাঝে আছে ভাই, সব ফ্রেম।
এগারো পিস, এগারো পিস
হুম দেখেন খালি আপনি আপনি দেখেন কত বড় লম্বা, এটা করে মনে করেন বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি করে হাইট ভাই।
হাইট।
জি
ব্যাটারিগুলা এই পাশ থেকে দেখেন তো।
হ্যাঁ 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 ওটাই আগে ভাই, এগারো জন বাইশটা ফিরে যদি না থাকে, কারণ টাকা অনেকদিন হয়ে যাবে ভাই, যদি ব্যাটারি যদি না থাকে তাহলে তো দুঃখ ভাই।
আচ্ছা ঠিক আছে,
আর তারপরেও এখানে আসবে, আমি একটা একটা করে দেখে দেবো ভাই।
হ্যাঁ একটা একটা করে দেখে দেবেন।
হুম একটা একটা করে দেখে দেবো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
বিসি জন্ম হয় নাই ভাই, এই যে দেখেন কত, এই যে ভাই দেখেন বিসি মনে হয় জন্ম হয় নাই।
আচ্ছা,
গরু করা ভাই উপরে দেখাবেন, দেখছেন ভাই কি বডিটা দেখেন।
হুম, বডি
<laughs> এই যে এটারও ভাই দেখেন পাগুলা দেখেন স্টেট আছে কিনা, ঘোড়া পা আছে কিনা।
ঠিক আছে কিনা।
আর দেখেন স্টেটটা একবারে দেখাবেন, খামারে যেন এ to জেড কোনোটা বাকি না থাকে দেখা ভাই,
আচ্ছা,
কারণ ওর মনের ভিতরে কোনো সংশয় না থাকে যে আমি এটা দেখি নাই। ওই জন্য সবটুকু এ to জেড দেখলে দর্শক কথা বলবে যে আমি সবটুকু দেখছি, বিবেচনা অনুযায়ী দাম বলবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখছেন ভাই? আর এটা গিয়েই দেখেন, এর এই লম্বাটা দেখেন, দেখছেন বিসি কত ছোট।
গ্রোথ,
এই যে ভাই দেখছেন কি বলবো। আর এই যে আরো একটা ভাই, এই দেখেন বডি বিল্ডার, দেখেন খালি এই জায়গাটাই দেখেন এর, দেখছেন?
বডি বিল্ডার, বডি বিল্ডার, সেই সেই জায়গা।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভাই বকনাটা দেখেন, সেই এ ক্লাস দেখেন, দেখছেন দেখছেন ভাই?
বকনা, এই ক্লাস, এই ক্লাসের বকনা,
আর গঠন পূর্ণটা কি, আর আর সুসটা কি, আর গলার কম্বলটা কি, আর এর নাভিটা কি ভাই, এর বৈশিষ্ট্য দেখেন।
চুষটা, নাভিটাকে
আর বাচ্চা যে কটা হবে সেই মনে করেন এক্সক্লুসিভ।
সেই সেই লেভেলের হবে।
যে একটু আস্তে আস্তে এই গাদাটা দেখান তো ভাই, ধীরে ধীরে আসেন তো। হ্যাঁ একবারে সুন্দর করে দেখান, দেখান, এক টানে দেখান, ধীরে ধীরে দর্শক দেখুক। হ্যাঁ দেখুক, দেখুক, চল। হ্যাঁ দেখুক, হ্যাঁ সুন্দর করে দেখান ভাই। খালি পিছনটা, গরুর যে গাধাটা সেটা দেখান। হ্যাঁ গাধাটা দেখান, চুষগুলাও দেখান। হ্যাঁ ভাই ধীরে ধীরে চুষ টানে দেখান,
মাথাগুলো দেখে নেই একটু,
দেখেন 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 দেখেন। হাই এই দেখছেন শালা কি রে, হ্যাঁ ভয় করছো?
সে মাথা সেই লেভেলের। খাওয়ার রুচি কি সেই রুচি,
হুম সেই ভাই সেই।
সেই রুচি।
আচ্ছা সাবুর ভাই, কত বাজেটটা রেখেছেন বলেন তো আজকে?
আ ভাই ও ভাই এটা বাজেট রেখেছি চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌষট্টি ফিক্স রেট, ফিক্স রেট ভাই।
চৌষট্টি ফিক্সড রেট।
হ্যাঁ দেখেন ও ভাই আমার দামে নয় ভাই, গরুয়ে কথা বলবে, গরুয়ে কথা বলবে ভাই।
আচ্ছা, বড়ুয়া কথা বল।
যদি আমার চৌষট্টির গরু দর্শকের হয় নিবে, নাহলে তো কোনো করার নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তবে এটুকু বলি, হাটের ভিডিও আছে অনলাইন, সারা বাংলাদেশ রহরহ আছে ভাই।
রহরহ।
জাত মান বিচার করবে, কোয়ালিটি সব কিছু এ to জেড তারা বিবেচনা করে ইনশাল্লাহ আমার গরুগুলো নিবে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক, ওকে।
এক নম্বর ভাই পাকিস্তানি রাতি সায়াল বকনা ভাই, এই দেখেন আর কোয়ালিটিটা দেখেন ভাই আগে।
রাতি শাহীওয়াল বকনা, কোয়ালিটি গেট আপ মশান,
আয় আয় আয়, হ্যাঁ ওলা দেখান, আয় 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 আয়, দেখছেন ভাই
সেই
সেই কোয়ালিটি
সেই কোয়ালিটি গেট আপ
দেখছেন ভাই। বলান দাও সোহেল, বলান দাও, দেখাও। হ্যাঁ
বকনা।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন খালি, আরে কই না ভাই, এটা যখন কিনতে গেছি দাম চাচ্ছে ভাই দুই কম নব্বই।
এই যে বডি বিল্ডার টাইগার, টাইগার। হুম, দুই কাম নব্বই,
হয় হয় সেই।
সেই গেট আপের
আয় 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 আয়, দুলছে ভাই
দুলছে। যে তিন নাম্বার, সেই
দেখছেন? আও চোপড় খাওয়া কি ভাই, আর চুষটা দেখছেন আর এটা আবার কি, এই চুষনাটা আর এটা
চুস, হ্যাঁ
সেই গেট আপ। ঘুরাও আব্বু, ঘুরাও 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 ঘুরাও, দেখুক দেখুক দর্শক দেখুক, হ্যাঁ দেখুক, দেখছেন ভাই?
সেই গেট আপ,
আহ সেই গেট আপ ভাই।
সেই গেট আপ, সেই গেট আপ।
আয় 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 আয়, এটা চার নম্বর ভাই।
এই যে চার নাম্বার ভাই,
রাতি সায়ালে এর উপর জাত হয় না ভাই, না এটা একবারে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
এরপরে জাত হয় না। হুম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
হ্যাঁ এই যে ভাই দেখেন চ্যালেঞ্জ। আয় আয় আয়, নেশো বাবা, এদিক ঘুরে নেশো, আয় বাড়া বাড়াও বাড়াও, দেখান দেখান ভাই চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, এই যে চ্যালেঞ্জ,
আয় আয়, লাগ খাক বা খাক দেওয়া আসুক, আয় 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 আয়। হুম হ্যাঁ হ্যাঁ আপনার দেখো, হ্যাঁ বাস চলে যাক।
এই যে, এই যে,
পাঁচ নাম্বার দেখছেন সেই, আহ
এই যে পাঁচ নাম্বার, সেই সেই গেটআপের।
দেখছেন দেখছেন গোটা স্টাইলটা দেখেন ভাই, দাঁড়া হাত পাটা দেখেন, হাত পাটাই দেখেন, দেখছেন গরুর মাথাটা কি, হাত পাটা কি,
আচ্ছা, স্টাইল,
দেখছেন কি সেই স্টাইল, স্টাইলটা খালি দেখেন ভাই।
সেই স্টাইল,
আয় আয় আয়, দেখছেন?
সেই স্টাইল। এটা পাঁচ নাম্বার,
ও পাঁচ নম্বর ভাই, সেই সাবো করো তাব্বো, সাবো করো, নইলে ঝুলটা দেখুক দেখুক। দেখছেন ভাই, সেই গেট আপ,
সেই গেট আপ।
সেই গেট আপ। ছয় নম্বর দেখেন, ই মাথা দেখেন, হাত পা দেখেন।
ছয় নাম্বার
আয় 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 আয়, আহ দেখছেন ভাই,
গেট আপ,
কি বলবো আর, আও অসাধারণ।
অসাধারণ।
দেখছেন ভাই, মাথা গোনা দেখছেন এর কি, দেখছেন ভাই, দেখেন দেখেন দেখেন, দেখছেন সেই,
সেই
না খাবার তো আছে দেখ, বাইরে ভিতরে দেখে আনো, বাইরে ভিতরে দেখে আনো।
দেখছেন ভাই, সেই সাত নম্বর দেখেন।
এই যে সাত নাম্বার,
আহ কি বলবো, এই দেখছেন সেই কোয়ালিটি ভাই, আর কোয়েন না।
সেই কোয়ালিটি।
গরু কয়টা হয় ভাই, ই দেখেন খালি, হ্যাঁ এই দেখছেন ভাই,
সাত নাম্বার, সব কালারফুল।
খালি কোয়েন না। হ্যাঁ
নাম্বার
পারবেন এটা ফ্যান খোলা
আট নাম্বার,
পারবেন না।
তার মধ্যে কারো যদি অন্য গরু এক করবো, এটা বাড়াবি গলাতে, পুরো বাড়াবি এটা। হ্যাঁ
এই যে
যেটা পারবো না ওটা কাজ আগে করে দেবো।
নাম্বার আট, সেই গেটআপের গেট আপ, সুন্দর গেট আপ।
সেই সেই গেট আপ ভাই। আহ কয় নম্বর এটা? নয় নম্বর।
নয় নাম্বার,
আহ খাওয়া দেখেন খালি, ঘুরা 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 ঘুরা, হ্যাঁ ঘুরা, আয় আয় আয়।
এই যে নয় নাম্বার,
দেখছেন ভাই, নাভি গলা কম্বল আর গরুর বডি কি,
হুম, সে বডি,
হুম সেই বডি। ও দেখছেন ভাই, নেশো আব্বু ওইদিকে দেখাও একটু, সাপো করো সাপো করো, নাহলে দেখুক, হ্যাঁ দেখুক দেখুক,
সেই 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 গেটআপের।
হ্যাঁ দুলছে। দেখছেন ভাই, দশ নম্বর।
এই যে দশ নাম্বার,
আহ পঞ্চাশ কোটি আট গরু থাক ভাই।
হ্যাঁ
দেখেন গরু কারে বলে, দেখেন, দেখছেন ভাই, আর বডিটা দেখেন, আর চুটটা দেখেন, আর একটা দেখেন, দেখছেন কি বডি,
গরু কারে বল, বডি চুট কি বডি, সেই গেটআপ কি,
আহ সেই গেটআপ ভাই, সেই গেটআপ।
সেই গেটআপ।
একটু হাঁটাও বাবা, হাঁটাও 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 হাঁটাও, দেখুক দেখুক দেখুক, আয় আয়, কা খোঁড়া না কানা না ভ্যাংড়া, একটু দেখুক দেখুক, আয় আয়। দেখছেন ভাই, সেই
সেই সর্বশেষ আকর্ষণ,
হ্যাঁ দেখেন কালার, পৃথিবীতে এরকম আর গরুর কালার হবে না ভাই, এটা সর্বশেষ। হুম সর্বশেষ কালার ভাই, আর উপর আর কালার নাই না, গরুর জগতে আর কালার নাই, লালের জগতে।
সর্বশেষ কালার, এরপরে আর কালার নেই লালের জগতে।
হুম দেখছেন ভাই কি বলবো। আও সাবু করো তো বাবু, না সাবু করো, সাবু করো, দেখুক দেখুক, আয় আয় আয়। সেই একটু ঘুরান দে তো বাবা, দেখুক দেখুক দেখুক, আয় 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 আয়।
সেই কালার, সেই কালার, সেরা কালার সব।
দাও খুলে দাও, খুলে দাও, মাথা খুলে দাও। দেখেন কি বলবো, খালি কোয়েন না ভাই।
এই যে সব, সব বডি বিল্ডার,
হ্যাঁ এই
সব বডি বিল্ডার,
এই কি যে হ্যাঁ দেখা, হ্যাঁ এই দেখেন খালি সব সুস্থ সবল ভাই।
এই সব সুস্থ সবল
এই দেখেন এটা আরো কি, এই
বিল্ডার,
কি যে, হ্যাঁ এই বাড়া, হ্যাঁ দেখছেন ভাই সব সুস্থ সবল ভাই দেখেন।
সব সুস্থ সবল, সব সুস্থ সবল,
হ্যাঁ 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 খালি কোয়েন না, পাকড়ার মেলা।
সব সুস্থ সবল, একেবারে সব কালারফুল। পাকড়ার মেলা,
হ্যাঁ হ্যাঁ যাও দেখুক, যাও জনগণ দেখুক দেখুক দেখুক। হ্যাঁ
সেই গেটাবের গরুগুলো,
ওই যে যান আপনি খালি ঘুরে যারা ফাঁকা সেটা দেখবেন। হ্যাঁ
সেই গেটাবের। তো সাবুর ভাই,
হ্যাঁ ভাই,
তো যাতে মানে পছন্দ হয়ে যায় দর্শকদের।
ও ভাই আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে ভাই, zero one three double zero one seven one three zero nine,
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমার কন্ট্যাক্ট ভাই। আর ইমো নাম্বার হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আহ দেখলেন যে সেরা কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করছে শাহাবুর ভাই। আপনাদের পছন্দ হয় অবশ্যই শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ।